নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় আগামী 29শে মে রাহুর গোচরে পরিবর্তন, অর্থাৎ মীন রাশি থেকে কুম্ভ রাশিতে এবং কেতুর কন্যা রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণ। তাহলে এই যে ভাবের পরিবর্তন বা রাশি পরিবর্তন, এতে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কীরূপ প্রভাব বিস্তার করবে? দেখুন, আমরা প্রথমেই বলি কন্যা রাশি বা লগ্নের অধিপতি হচ্ছে বুধ। এই রাহু কিন্তু বুধের মিত্র, যদিও ক্যারেক্টার আলাদা, কিন্তু তারা দুজনেই বন্ধু। তাহলে রাহু, শনি, বুধ, শুক্র এর একটা গ্রুপের। আবার ওই কুম্ভ রাশি আমরা রাহুর মিত্র, রাহুর নিজ ক্ষেত্র বলে, অর্থাৎ স্বক্ষেত্র বলে আমরা ধরি। যদিও এটা শনির ঘর, রাহুর মিত্রক্ষেত্র তো বটেই। এখন অনেকেই প্রচারিত হচ্ছে বা অনেকেই বিচার করার সময় ধরছেন যে কুম্ভ রাশিটা হচ্ছে রাহুর স্বক্ষেত্র, এটা আমরা কল্পনা করে নিই। তাহলে এই কন্যা রাশি বা লগ্নের সাপেক্ষে রাহু কোথায় বসেছে? ষষ্ঠে। তা ষষ্ঠ থেকে আমরা কি পাই? মূলত চাকরি, কম্পিটিশন পরীক্ষা, রোগ রিপু জ্বালা যন্ত্রণা, কোর্ট কাছারি মামলা মকদ্দমা, শত্রুবৃদ্ধি, শত্রুর সঙ্গে অশান্তি, এইগুলো হয়। তা যাদের কন্যা রাশি বা লগ্ন তাদের কিন্তু এইগুলো ঘটবে এই আগামী 1.5 বছর। পেটের সমস্যা, লিভারের প্রবলেম, এইগুলো দেখা দেবে। তাহলে আগামী 1.5 বছর এই কন্যা রাশি বা লগ্নের জাতকদের কেমন চলবে সেটাই তো আমার বিচার্য বিষয়। রাহু কিন্তু খুব চাকরি দেয়। এই 9টা গ্রহের মধ্যে রাহু এবং শনি হচ্ছে ম্লেচ্ছ গ্রহ, অর্থাৎ নিচ। তার নিচ শ্রেণী, অর্থাৎ যারা দাসত্ব বৃত্তি করে, তারা চাকরি তো দাসত্ব বৃত্তি, অর্থাৎ পরিশ্রমের বিনিময়ে অন্যের কাছে পয়সা নেওয়া, অর্থ নেওয়াটাকেই তো আমরা বলি দাসত্ব বৃত্তি। তাহলে এই শনি রাহু এরা কিন্তু দাসত্ব বৃত্তি করতে খুব ভালোবাসে। ফলে ষষ্ঠে শনি, ষষ্ঠে রাহু, এরা কিন্তু চাকরি দেয় খুব। তবে শনি যতটা ডিসিপ্লিনের কারক গ্রহ, রাহু কিন্তু টোটালি ইনডিসিপ্লিন। রাহুর মধ্যে কোনো শৃঙ্খলা নেই, রাহুর মধ্যে কোনো সামাজিকতা নেই, রাহুর মধ্যে কোনো আইন কানুনের ব্যাপার ধার ধারে না। ফলে চাকরি পেতে অনেক সমস্যা হবে, চাকরি পাবে, আবার চাকরি পেয়েও যে শান্তিতে চাকরি করবে তাও করতে পারবে না, নানা ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি নিয়ে আসবে, শত্রু বৃদ্ধি, বা চাকরি পেতে গিয়ে শত্রু বৃদ্ধি, বা চাকরি পেয়েও কোনো স্টাফদের সঙ্গে শত্রু বৃদ্ধি, নানা অশান্তি। কারণ রাহু তো সুস্থ থাকতে পারে না, না সে ঝঞ্ঝাট ঝামেলা মনোমালিন্য। অর্থাৎ রাহু হচ্ছে ব্যাপক সাহসী, উদ্দাম, আর বিশৃঙ্খলাকে সে বিন্দুমাত্র ভয় পায় না, বরং আনন্দ পায়, অশান্তি করে আনন্দ পায়। তার মধ্যে লাজ লজ্জা বড় কম না, যার জন্য দেখবেন এই চাকরি ক্ষেত্রে অনেক অশান্তি হয়েছে, অনেক দুর্নাম হয়েছে, কিন্তু তবুও দেখবেন তার লজ্জা নেই। তার কারণ হচ্ছে এই রাহু। কারণ রাহু যতই গলা ধাক্কা খাক তাতেই তার আনন্দ। কিছু মানুষ আছে দেখবেন এরকম, যারা অপমানিত হওয়া সত্ত্বেও তাদের লজ্জা নেই। কিন্তু শনি ঠিক তার উল্টো। শনি কিন্তু এগুলো পছন্দ করে না। শনি চায় ডিউটিফুলনেস, শনির মধ্যে আছে কর্তব্য, শনির মধ্যে আছে ডিসিপ্লিন। ফলে একই গ্রুপের গ্রহ হলেও দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ। আমরা বলি রাহুবৎ শনি আর কুজবৎ কেতু, অর্থাৎ রাহু শনির ফল দেয় আর কেতু মঙ্গলের ফল দেয়। কিন্তু অ্যাকচুয়ালি কি তাই? হয়তো তাদের মধ্যে অনেক মিল আছে, কেমন দুজনাতেই যন্ত্রণা কার গ্রহ, যন্ত্রণা দেয়, জ্বালা যন্ত্রণা নিয়ে আসে, দুজনাই সংগ্রাম করতে ভালোবাসে, এইগুলো আছে, মিলও আছে। আর দুজনাই অন্ধকারকে নির্দেশ করে। তো যাই হোক, এই জাতকরা চাকরি পাওয়ার ব্যাপারে যথেষ্ট সম্ভাবনা থাকলো। তবে শত্রু টত্রুর ব্যাপার থেকে একটু সাবধানে থাকবেন, যাতে আগামী 1.5 বছর কোনো হটটকে যাবেন না, মামলা মকদ্দমায় যাবেন না ইত্যাদি। এই রাহু তার পঞ্চম দৃষ্টি দিয়ে তুলা রাশিকে দেখছে, কারণ রাহু কেতু ক্লকওয়াইজ ঘোরে আর অন্যান্য গ্রহরা অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে। তাহলে পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ তুলা রাশিতে দৃষ্টি দিচ্ছে। তাই তুলা রাশি কন্যা রাশি দ্বিতীয় স্থান। তাহলে কি হবে? কন্যা রাশি যদি দ্বিতীয় স্থান হয় তাহলে তার অর্থের বৃদ্ধি ঘটবে। কিন্তু রাহু কি ঘটাবে? রাহু বৃদ্ধি ঘটাবে, কারণ রাহু বৃহস্পতি এদের কাজ হচ্ছে বৃদ্ধি করে দেওয়া। যাই হোক, ভালোকে বৃদ্ধি করা, খারাপকেও বৃদ্ধি করে। কারণ Rahu can never be mediocre, সে মাঝামাঝি বা মধ্যস্থতা হয় না, হয় বিরাট কিছু করবে, না হলে একেবারে জিরো। ও মাঝামাঝি কিছু ভালো লাগে না ওর।
তাহলে কি করবে? দ্বিতীয় স্থানে দৃষ্টি দিয়ে পয়সার অপচয় করবে, পয়সা নষ্ট করবে, সেভিংস হতে দেবে না, রোগের পিছনে বা যে কোনোভাবে পয়সাকে খরচ করিয়ে দেবে, আর বেশি কথা বলবে। কিন্তু সৌভাগ্যবশত আমাদের ঈশ্বরের কৃপায় বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি এমন একটা জায়গায় এসে বসেছে এই মিথুন রাশিতে যে তার পঞ্চম দৃষ্টি পড়ছে ওই তুলা রাশিতে, যার ফলে এটা প্রশমিত হবে। অর্থাৎ রাহুর নেগেটিভিটিকে অনেকটা আটকে দেবে। ফলে যে ব্যয়টা হবে, ব্যয় কিন্তু হবেই, সেটা সৎ ব্যয় হবে। সেটা বাড়ি কেনা পারপাস, গাড়ি কেনা পারপাস, কোনো শৌখিন দ্রব্য কেনা পারপাস, অথবা ছেলের এডুকেশন, মেয়ের এডুকেশন, মেয়ের বিবাহ ইত্যাদি ইত্যাদি, সৎ ব্যয় হবে, এটাই আশা করা যায়। তবুও বলবো, যেহেতু দ্বিতীয় রাহু দৃষ্টি, কথাবার্তা বড় সাবধানে বলবেন, কারণ কথার মাধ্যমে ঝামেলা ঝঞ্ঝাট বেড়ে যেতে পারে, রাগ প্রশমিত হবে, এইগুলো কিন্তু সতর্ক থাকবেন। এরপর দ্বাদশে পড়ছে কেতু। এই কেতু এতদিন কন্যা রাশিতে ছিল, এখন এসছে সিংহ রাশিতে। তো সিংহ রাশিতে বললে কন্যা রাশির দ্বাদশ ভাব, দ্বাদশ মানে ব্যয়, ক্ষতি। অবশ্য 4, 8, 12 যে ট্রাইন, এটা কিন্তু মোক্ষ ট্রাইন, অর্থাৎ স্পিরিচুয়ালিজমটা কিন্তু অনেক বেড়ে যাবে। রাহু কিন্তু খুব সাত্ত্বিক গ্রহ, শনি খুব সাত্ত্বিক গ্রহ, সরি শনি কেতু খুব সাত্ত্বিক গ্রহ, রাহু কিন্তু বিন্দুমাত্র সাত্ত্বিক নয়। তার মধ্যে আছে উদ্দাম, তার মধ্যে আছে অশান্তি, তার মধ্যে আছে নির্লজ্জতা, তার অপমানকে ভয় নেই, নেশাকে ভয় নেই। সে মধ্যখানায় মদ খেয়ে রাস্তায় পড়ে থাকলো তাতেও তার লজ্জা নেই। এই হচ্ছে রাহু। এদের মান লজ্জা বড় কম। কিন্তু কেতু শনি এরা স্পিরিচুয়ালিজম, অর্থাৎ ডিউটিফুলনেস, এরা অন্যায় করে না, অন্যায় থেকে দূরে থাকে। তাহলে দ্বাদশে যদি এরকম একটা গ্রহ থাকে তাহলে আধ্যাত্মিকতা তার মধ্যে অনেক বেড়ে যাবে। কেতু কিন্তু অনেকটা কৃপণ, ফলে ব্যয় অনেকটা ভেবে চিন্তে করবে, আজে বাজে ব্যয় সে করবে না। বা তীর্থ ভ্রমণ, বিদেশ যাওয়া, বাইরে কোথাও যাওয়ার জন্য খরচ, এইগুলো হবে। এই সময় যদি কেউ বিদেশ যেতে চায় বা বিদেশ যাওয়ার যোগ থাকে বা প্রয়োজন মনে করে, তাহলে কিন্তু সফলতা অর্জন করবে, কারণ এদের বিদেশ যাওয়ার যোগটা বেশ বলবান। এইবার রাহুর নবম দৃষ্টি, সেটা হচ্ছে মিথুনে। রাহুর নবম দৃষ্টি হচ্ছে মিথুনে, সেখানে দেবগুরু বৃহস্পতি বসে আছে। তাহলে এই কন্যা লগ্ন বা সাপেক্ষে এইটা দশম স্থান। তাহলে দশমে রাহুর দৃষ্টি কর্মের মধ্যে ঝঞ্ঝাট ঝামেলা আনতে পারে, কিন্তু বৃহস্পতি এখানে বসে আছে, ফলে ঝঞ্ঝাট ঝামেলা সেরকম হবে না। কর্মের বিস্তার ঘটবে, কারণ বাড়িয়ে দেবে, রাহুও বাড়িয়ে দেয়, বৃহস্পতিও বাড়িয়ে দেয়, যার ফলে তার কর্মের বিস্তার ঘটবে, যশ খ্যাতি বৃদ্ধি পাবে। তবুও যেহেতু দশম স্থান, আমি বলবো একটু সতর্ক থাকতে, কারণ কর্মস্থলে ঝঞ্ঝাট ঝামেলা কিন্তু আসতে পারে, যদিও সেটা বড় আকার ধারণ করবে না, কারণ বৃহস্পতি এখানে বসে আছে তো, কিন্তু রাহু তো তার কাজ করে যাবে, যার জন্য একটু সতর্কতা অবলম্বন করবেন। এই রাহু তার দ্বাদশ দৃষ্টিকে দেখছে মীন রাশিকে। তাহলে মীন রাশি হচ্ছে কন্যা রাশি সাপেক্ষে সপ্তম স্থান, কিন্তু এই মীন রাশির অধিপতি হচ্ছে বৃহস্পতি। আবার মীন রাশির কেন্দ্রে বসে আছে, দেখুন না, মীন, মেষ, বৃষ, মিথুন, মিথুনে বসে আছে বৃহস্পতি। তাহলে কেন্দ্রে বসে থেকে কী হবে? ওই ঘরকে তার স্ট্রেংথ বা শুভত্ব প্রোভাইড করবে। যদি তাই করে তাহলে ওই ঘরের ক্ষতি হতে দেবে না। কিন্তু দ্বাদশ দৃষ্টি, যেখানে ব্যয় নষ্ট এইগুলো করা হয়, ফলে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত। আবার এই রাহু তার দ্বাদশ দৃষ্টি দিচ্ছে সপ্তম স্থানে, সপ্তম মানে ব্যবসা স্থান। আবার কন্যা রাশির দ্বাদশে বসে আছে কেতু। এই কেতুর উপর রাহুর দৃষ্টি অনেকে ধরেন, অনেকে ধরেন না, যাই হোক। তাহলে এই দ্বাদশগুলো কিন্তু বেশ ডেঞ্জারাস জায়গায় আছে। ফলে ব্যবসার জন্য যে ইনভেস্টমেন্ট করবেন, এই ইনভেস্ট কিন্তু খুব সতর্কভাবে করবেন, কারণ এই ইনভেস্ট থেকে আপনার প্রফিট না এসে লস হয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট থাকবে। ফলে বুঝে শুনে চিন্তা ভাবনা করে ব্যবসাতে ইনভেস্ট করবেন, তবে সফলতার যোগ আপনি দেখতে পাবেন, আদারওয়াইজ লস হয়ে যাওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। যাই হোক, আমি রাহু কেতুর গোচরে রাশির পরিবর্তনে কন্যা রাশি বা লগ্নে জাতক জাতিকাদের উপর কীরূপ প্রভাব পড়তে পারে সেই সম্বন্ধে অল্প কিছু বললাম। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসব। নমস্কার, আজ এই পর্যন্তই।